আপনারা দেখছেন বার্তা এক নজর। কোচবিহার দুই নম্বর ব্লক মরিচাবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোঁচাবাড়ি হাট একশো মিটার দূরত্বে অস্থায়ী ব্রিজ না থাকার কারণে সাধারণ মানুষের দুর্ভোগ। জাতীয় সড়কের ব্রিজের কাজ হয়, পাশে বিকল্প রাস্তা তৈরি করে দেয় নদীর ওপর দিয়ে। দৈনিক বৃষ্টি হয়, প্রতিদিনই অসুবিধার সম্মুখীন হন সাধারণ মানুষের এবং রোগীর পরিবাররা। মরিচবাড়ি থেকে কোনো বড় গাড়ি এমনকি বাইকও পারাপার করা যায় না। অবশেষে বাধ্য হয়ে স্থানীয় কয়েকজন মিলে অস্থায়ীভাবে কাঠের বোর্ড দিয়ে মানুষের চলাচল ব্যবস্থা করেন। সাধারণ মানুষের অভিযোগ, এভাবে কতদিন মানুষকে হয়রানির শিকার হতে হবে? প্রশাসন ওইদিকে নজর দিচ্ছে না। দ্রুত ব্রিজটা ঠিক হলে সমস্যার সমাধান হবে।
আমি একটা কথা বলতে চাই, খোঁচাবাড়ি মরিচবাড়ি শ্মশান কালী মন্দিরের যে সামনের রাস্তাটা আছে ফোর লাইনের, মাঝে মধ্যে বৃষ্টি আসলে ভেঙে পড়ে ধস নামে, যাতায়াতের জন্য খুব অসুবিধা হয়। তার জন্য কিন্তু আমি একদিন আগে গেছি, তো কিছুক্ষণের মধ্যে ফোর লাইন বানাই দিছে তিনটা রিং দিয়ে, তাতে যাতায়াতের অসুবিধা হয়নি। আজকে কিন্তু আমি বাইক থেকে মানে যা মানে মানুষ সাধারণ চা খাওয়া গরু বাছুর এই পার ওই পার, আমি কিন্তু খুব সহযোগিতা যদি করে না থাকি বা যদি সহযোগিতা করি নাই, দশ টাকা পাঁচ টাকা কিন্তু দিচ্ছে না।
আজকে ব্রিজটা কে আজকের এই অস্থায়ী ব্রিজটা কে বানালো?
অস্থায়ী ব্রিজটা কিন্তু অজিত সাধু চতুর্থ জনে বন্যায় ভেঙে গেছিলো, নৌকার ডিঙিতে সাইকেল পড়ে গিয়ে জরিমানা নিয়েছিল। আজকেও আমি চাই না যে এখানের থেকে সাইকেল পড়ে যাক, তার জন্য সকাল থেকে না খাওয়া, আমি সকাল থেকে আমার ভিজা শরীর সব
আপনি আপনি অস্থায়ীভাবে ব্রিজটা কি আপনি বানিয়েছেন?
আমি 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 এক নম্বর, আমি এক নম্বর আমি জলে নামছি, কেউ নামে নাই, পাইপ আনছি আমি।
নাম কি আপনার?
আমার নাম উত্তম দাস, জগদীশ বললে সাধুর ছেলে বললে সবাই চেনে।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে মরিচবাড়ি থেকে খোঁচাবাড়ি হাট পর্যন্ত যে এখানে কালী মন্দির আছে, এখানে যে কালপাট আছে, কালপাট অ্যাকচুয়ালি এখানে ব্রিজের কাজ হচ্ছে। তো সেই ব্রিজের কাজ হওয়া সত্ত্বেও এখানে সাইড দিয়ে যাতায়াতের জন্য পাবলিকের জন্য রাস্তা দিয়েছিল। তো প্রতিদিন দৈনিক বৃষ্টি, ডেলি বৃষ্টিতে, একটানা বৃষ্টিতে এখানে যে যাতায়াতের রাস্তা ছিল সেটা ভেঙে গেছে। প্রতিদিনই এভাবে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের অসুবিধা হয়। সেই সাথে কিছু জনতা এখানে অস্থায়ীভাবে একটা ব্রিজ তৈরি করেছে, মানে চাটাই পেতে কোনো রকম যাতায়াতের জন্য। সাধারণ মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে এখানে। তো পুলিশ প্রশাসনকে, বিশেষ করে যারা প্রধান আছে ডিএমকে বিশেষ করে অনুরোধ, তারা যদি এই রাস্তাটা খুব তাড়াতাড়ি একটা অস্থায়ীভাবে তৈরি করে দেয় তাহলে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে।